চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ, হাতাতে কাজ, গলাতে কাজ, ইন্ডিয়ান জেমিসু সালোয়ারের কাজ সহ অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
সেলোয়ারের কাজ,
পুরা বডিতে আপনার ভরপুর কাজ করা হবে, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস সুতা দিয়ে কাজ করা হবে পুরা বডিতে।
এটাও 600।
চমৎকার কালার এবং পুরা বডিতে আপনার ভরপুর কাজ হবে, নিচের প্যানেলে কাজ, পুরা বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ।
হ্যাঁ, ইন্ডিয়া পার্টি ড্রেস
ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে পুরা বডিতে আপনার ভরপুর স্টোনের কাজ করা থাকবে, প্লাস সুতাতে কাজ এবং হাতাতে কাজ করা থাকবে, সেলোয়ার সহ কাজ।
এবং সালোয়ারের কাজ থাকবে এরকম। এটা ইন্ডিয়ান পার্টি ড্রেস দেখেন, জর্জেট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরা বডিতে ভরপুর কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে।
জি, গোরিং করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে।
এই যে সালোয়ার গোরিং করা হবে,
এটা ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন এবং পুরা বডিতে সিটানো কাজ করা থাকবে এবং হাতাতে কাজ করা থাকবে।
হাতায় কাজ হবে। জি ভাই,
পুরা বডিতে আপনার ভরপুর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে সর্বপ্রথম দেখালাম আমরা নাইরা সিকোয়েন্স একটা।
নায়রা সিকোয়েন্স, সব গর্জিয়াস কাজ করা থাকবে।
জি, গর্জিয়াস কাজ থাকবে এবং অফার থাকবে আজকে।
ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Narsingdi district, Madhabdi, JB diamond tower, first ফ্লোরে আমার দোকান। হ্যাঁ, সূচনা থ্রি পিস।
আচ্ছা আপনি ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি ভাই, এই সর্বনিম্ন 10 পিস, 510 টাকা অ্যাডভান্স করবো, 2 লাখ টাকার মাল নিতে পারবো।
ভাই সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই? প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই পার্টি ড্রেস, হ্যাঁ, ইন্ডিয়া পার্টি ড্রেস
ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে পুরো বডিতে আপনার ভরপুর স্টোনের কাজ করা থাকবে, প্লাস সুতাতে কাজ এবং হাতাতে কাজ করা থাকবে, সেলোয়ার সহ কাজ।
এবং সালোয়ারের কাজ থাকবে এরকম। এই যে দেন সালোয়ার, হ্যাঁ, গোরিং করা থাকবে।
দাম মাত্র
দাম আজকে ডিসকাউন্ট আছে ভাই, এটা অরিজিনাল ভাবে 1450 টাকা, আমি আর 1450 টাকা দিলাম না, 1050 টাকা দিয়ে দিলাম, 1050।
সব ডিসকাউন্ট অফার, অনলি 1050 টাকা। পুরা ওড়নাতে ভরপুর কাজ এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে।
জি ভাই, এই যে ভাই মার্শাল দেখেন,
ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন এবং পুরা বডিতে সিটানো কাজ করা থাকবে এবং হাতাতে কাজ করা থাকবে।
হাতায় কাজ হবে। জি ভাই, এই যে সালোয়ার 2.5 গজ পুরা, সম্পূর্ণ সুতি, কোনো বেজাল নাই দেখেন।
সেলার কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না এবং ওড়নার দুই সাইড দিয়ে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
জি ভাই, দাম মাত্র এটা 900 টাকা বেশি, আজকে 100 টাকা ডিসকাউন্ট, 800 টাকা, অনলি 800 টাকা।
দাম মাত্র অনলি 800 টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ, হাতাতে কাজ, গলাতে কাজ, ইন্ডিয়ান জেমিসু সালোয়ারের কাজ সহ।
সেলোয়ারের কাজ ওড়নাটা হবে কাট আউট করা।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে।
জি ভাই, আজকে এইটাও ডিসকাউন্ট, এইটাও 900 টাকা বিক্রি করে আজকে 830 টাকা।
দাম মাত্র অনলি 830।
জি ভাই, সব অফার দিতেছি, 70 টাকা অফার দিয়ে দিছি।
সব অফার দিতেছেন আজকে।
এই যে আরেকটা কালার দিলাম,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, আর পুরো বডিতে আপনার ভরপুর কাজ, নিচের প্যানেলে কাজ হবে, সালোয়ারে কাজ হবে, হাতাতে কাজ হবে এবং ওড়নাতেও কাজ হবে। এগুলো সব ঈদ কালেকশন। এগুলো ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা কাজ হবে বডির সাথে।
ঈদ কালেকশন ভাই,
দাম মাত্র
830 টাকা।
830 টাকা।
জি ভাই, সুতির মাঝে এই যে।
সুতির মধ্যে মুসলিম কটনের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে। নিচের প্যানেলে পুরো বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ, সালোয়ারে কাজ।
জি ভাই,
যারা জর্জেট ব্যবহার করতে পারে না তারা এগুলো নিতে পারে।
জর্জেট একদম পিওর সুতি মুসলিম কটন।
আর এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ করা হবে।
এই যে ওনাটা দেখেন, ওনার কাজ দেখেন।
আর আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
জি ভাই, মাত্র ভাই 560 টাকা।
দাম মাত্র
ইন্ডিয়ান জর্জেট, হাতায় কাজ হবে।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হাতায় কাজ সহ পুরা বডিতে কাজ।
জি, এই হলো ওনাটা,
এই যে ওড়নাটা দেখেন,
আর এক পানার পুরো 5 হাত। হ্যাঁ,
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে। দাম মাত্র অনলি 600 টাকা।
দাম মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। এটা আরেকটা কালার দিই আমি, যে এরকম হবে,
দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, পুরা বডিতে আপনার ভরপুর কাজ, হাতাতে কাজ, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা। যে কোনো জায়গা টানতে গেলে 650 টাকা লাগবে, 50 টাকা ডিসকাউন্ট দিলাম।
আর এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ করা থাকবে।
জি ভাই, 600 টাকা।
দাম মাত্র
তারপরে এই যে আরেকটা জর্জেট আছে দেখেন, এটাও 600,
চমৎকার কালার এবং পুরা বডিতে আপনার ভরপুর কাজ হবে। নিচের প্যানেলে কাজ, পুরা বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ। এগুলো সব একদম ঈদের হিট কালেকশন।
হিট কালেকশন,
এগুলো ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত, আর পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ হবে। দাম মাত্র অনলি 600 টাকা।
600 টাকা, অনলি 600 টাকা।
আজকে যারা এই ভিডিও দেখে মাল না নেবেন তারাই আফসোস করবেন শুধু।
আফসোস করবেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস সুতা দিয়ে কাজ করা হবে পুরা বডিতে।
পুরো বডিতে সব ইন্ডিয়ান কালেকশন,
এগুলো কি সব ইন্ডিয়ান কালেকশন? ইন্ডিয়ান লালপুরের যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কাজ হবে, অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা। জি, 1200 টাকার মাল 700 টাকা। এই যে আরেকটা দিলাম, এটা
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটারের কাজ হবে, পুরা বডিতে কাজ, গলাতে একদম মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে।
ওড়নাটা প্রিন্ট করা হবে, এই দেখেন।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরো ওড়নাতে আপনার ভরপুর কাজ এবং দুই সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে।
জি ভাই, এটা আজকে এটা ওভার আছে 1150 টাকা, আজকে 900 টাকা দিয়ে দিলাম,
দাম মাত্র 1150 টাকার মাল 900 টাকায়।
900 টাকা। এই যে আরেকটা মাল আছে 550 টাকা, এইটাও ডিসকাউন্ট দেবো আজকে।
দেখেন পুরো বডিতে আপনার ভরপুর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এটাও আজকে ডিসকাউন্ট হবে, 550 টাকার মাল আজকে 420 টাকা দেবো।
সব অফার আজকে
420 টাকা না, 400 টাকা দিলাম, যান 400 টাকা দেয় এটা ওড়নাটা।
400 টাকায়। এই দেখেন ওনার দাম কিন্তু প্রায় 200 টাকা হবে। এটা পুরো ওড়নাতে কাজ করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, একদম সুতি হবে এগুলো।
জি, 550 টাকা রেট আছে, আপনি যে কোনো জায়গাতে নেবেন,
এই দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুলের মধ্যে পুরো বডিতে আপনার কাজ এবং ওড়নাতেও কাজ হবে এগুলো।
অরিজিনাল ইন্ডিয়ান। জি, অন্য হবে আরি।
ওড়না হবে আরি কাজের মধ্যে, দাম মাত্র
জি ভাই, দাম মাত্র 400 টাকা আছে।
অনলি 400 টাকা।
এই যে আরেকটা ইন্ডিয়ান পার্টি ড্রেস দেখেন, জর্জেট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরো বডিতে ভরপুর কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে,
জি, ওনারা হবে দুই সাইডে কাট আউট করা।
বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কাজ করা হবে পুরো ওড়না জুড়ে এবং ওড়না দুই সাইড দিয়ে কিন্তু বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
জি ভাই, 1250 টাকা বেশি, আজকে 100 টাকা ডিসকাউন্ট, 1150 টাকা।
দাম মাত্র। এগুলো প্রত্যেকটা ডিজাইনের কি আলাদা কালার আছে কি ভাই?
আলাদা কালার আছে, এটা হচ্ছে তিনটা কালার আছে। হ্যাঁ, এই দেখেন
তিনটা কালার আছে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, পুরা বডিতে আপনার ভরপুর কাজ করা হবে, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ, পুরা ওড়নাতে কাজ হবে, পুরা বডিতে কাজ এবং গলাতে কাজ। আর এটা ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কাজ হবে পুরা ওড়না জুড়ে।
1250 টাকা রেট আছে সারা বাংলাদেশে, 1150 টাকা দিয়ে দিলাম, মাত্র 1150।
মাত্র 1150।
তারপরে এই যে আরেকটা দিলাম ডিজিটাল গোরিং করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে, এটা সেলোয়ার সহ কাজ plus digital print,
এই যে সালোয়ার গোরিং করা হবে সেম, digital print, ওড়নাটা হবে আরি। এটাও 500 টাকার মাল আজকে দিয়ে দিলাম 430 টাকায়, ওড়না সহ কাজ হবে।
পুরা ওড়না সহ কাজ হবে এটা। অসাধারণ কালার এবং অসাধারণ কাজ দেখেন, একদম গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে, পুরা বডিতে কাজ, এসি কটন কাপড় এগুলো মাত্র 350।
এসি কটন, জি 350 টাকা, মাত্র 350।
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, এটা
যারা কম দামে কালামকারী বিচারতেছেন তাদের জন্য সুতির মাঝে পিওর সুতি, কোনো ভেজাল নাই।
সব সুতির মধ্যে হবে এগুলো
এই যে 430 টাকা বিক্রি করতাম, আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম 370 টাকা,
ভাই, মাত্র 370 টাকায় কালামকারী।
মাত্র 370 টাকা। অবাক হওয়ার কথা, রং কস গ্যারান্টি, 2.5 গজ, 430 টাকার মাল 370 টাকা,
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ সুতি। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, দাম মাত্র।
370 টাকা। এই যে কাজ করা বুটিক্স দেখেন,
পুরা বডিতে আপনার কাজ করা থাকবে, প্লাস নিচের প্যানেলে কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতি হবে,
জি এটাও এমনি 500 টাকা বিক্রি করে আজকে ডিসকাউন্ট দিলাম 370 টাকা, 370 টাকা।
অনলি 370 টাকা। ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, দাম মাত্র 370 টাকা।
জি 370 টাকা।
ইন্ডিয়ান বুটিক্স অল ওভার সিকোয়েন্সের মধ্যে বিবেক ডিজিটাল প্রিন্ট হবে,
বিবেক, এই দেখেন digital print all over sequence, এটা হলো সামনের পার্ট।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, সামনে পিছে হাতাতে সিকোয়েন্সের কাজ,
এই যে ব্যাক পার্টও সেম সেম কাজ, হ্যাঁ সেম কাজ। এটাও আজকে ডিসকাউন্ট আছে, 750 টাকার মাল আজকে 600 টাকা দিলাম, সব অফার প্রাইস।
সব অফার প্রাইস।
এই যে সালোয়ার 2.5 গজ পুরা,
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ, দাম মাত্র।
জি এটাও আজকে 600 টাকা। মাল দেখেন, এই যে কাপড় দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, অল ওভার কাজ করা, সামনে পিছে এবং হাতাতে কাজ করা হবে,
জি এই যে অল ওভার, এই যে অল ওভার পিওর সুতি কাপড়, কোনো ভেজাল নাই।
দাম মাত্র অনলি 600 টাকা।
600 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিছি।
এই ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে।
বিভাগের চিকেন কারি দেখেন,
বিবেকের চিকেন কারির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে চিকেন কারি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি
কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভরপুর কাজ হবে, এটা ফ্রি সাইজ বডি হবে।
একদম পিওর সুতি, ফ্রি সাইজ বডি।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
ভাই এইটাও আজকে 600 টাকা দিলাম, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
দেখেন ওড়নাটা হবে পুরো ফাঁস হাত নামাজি ওড়না, পিওর সুতি, ওড়নাটা কাজ হবে, এই দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়নাতে সহ ভরপুর কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, দাম মাত্র অনলি 600 টাকা।
জি ভাই 600 টাকা। ডিজিটাল মান্নাত সালোয়ার প্রিন্ট হবে, এটা সালোয়ার বডি জামা সেম হবে।
দেখেন সালোয়ার, জামা, ওড়না সবকিছু আপনার প্রিন্টিং এর মধ্যে হবে।
এই যে সালোয়ার, মান্নাত কটন।
মান্নাত কটন, একদম ম্যাচিং করা সালোয়ার প্রিন্ট প্লাস ওড়না প্রিন্ট এবং জামা প্রিন্ট, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে। 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, দাম মাত্র 630 টাকা।
জি, 630 টাকা, 630 টাকা।
ডিজিটাল জমজমের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো।
জি,
সালোয়ার কাপড় সম্পূর্ণ থাকবে 2.5 গজ।
2.5 গজ নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
জি ভাই, এটা তো আপনার 600 টাকা বেশি, আজকে ওইটা বেচবো না, আজকে 520 টাকা দিয়ে দিলাম, অনলি 520।
দাম মাত্র অনলি 520। ডিজিটাল মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ভাইরাল একটা ডিজাইন এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ভাইরাল একটা ডিজাইন দেখেন, এই যে ব্যাকপার্টটা সেম
সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট, সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
সেম কাজ। এই যে সালোয়ার 2.5 গজ পিওর সুতি, মডার্নের সালোয়ার। হ্যাঁ, গ্যারান্টি, একটা মাল কোনো 19-20 হবে না,
এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে এগুলো, আর সম্পূর্ণ মাল থাকবে কিন্তু ফ্রেশ এগুলো।
ফ্রেশ, কোনো 19-20 হলে রিটার্ন দিয়ে দিব। দেখেন ওনাটা দেখেন।
আর এই যে ওনারা দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং থাকবে।
জি ভাই, দাম মাত্র 550 টাকা।
দাম মাত্র
কত সুন্দর কাপড়।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের মধ্যে পুরো বডিতে আপনার ভরপুর মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে।
জি ভাই, জামা ওড়না সেম কাজ, পিওর সুতি হবে।
পিওর সুতির মধ্যে বডির সাথে ম্যাচিং করা ওড়নাতেও কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি ভাই, দাম মাত্র 600 টাকা।
দাম মাত্র অনলি 600 টাকা।
750 টাকা বিক্রি কোম্পানি, যারা প্যাটেল নেন তাদের।
প্যাটেলের মধ্যে একদম কালারফুল প্রিন্ট হবে, 100% সুতির মধ্যে।
এই যে এটা হলো সালোয়ার,
এটা হবে সালোয়ার আর এটা হবে বডি।
এটা হলো বডি। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, একদম বডির সাথে ম্যাচিং,
550 টাকা বেশি, আজকে 550 টাকা, 520 টাকা দিলাম, অনলি 520।
অনলি 520। এগুলো কিন্তু রাফ ইউজ করা বাসার জন্য আরামদায়ক, যারা কাপড় খোঁজেন তারা এগুলো নিতে পারেন।
একদম সুতি কাপড়, কোনো ভেজাল হবে না।
একদম সুতির মধ্যে মামা কটন, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি, এই যে সালোয়ার 2.5 গজ পিওর সুতি,
ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত একদম নামাজি ওড়না থাকবে।
2.5 পানা। জি, এই যে আরেকটা কালার দিলাম, মামা কটনের মাঝে দুইটা কালার আছে, অনেক কালার আছে, আমি দুইটাই দিলাম। হ্যাঁ,
আপনারা আরো যারা কালার দেখতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নেবেন।
হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, এই দেখেন কালার দেখেন,
দেখেন মামা কটনের মধ্যে একটা কালারফুল মাল, এটা 100% সুতি এগুলো।
100% এগুলি সুতি।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি, 2.5 গজ থাকবে এগুলো।
জি ভাই,
এই ওড়নাটা দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে, দাম মাত্র
দাম মাত্র 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
কোথাও এই দামে আর পাইবে না। অল ওভার আরি।
অল ওভার আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গর্জিয়াস মাল হবে এগুলো।
এই যে ব্যাক পার্টটা দেন, সামনে পিছে অল ওভার আরি।
দেখেন সামনে পিছে হাতাতে গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো।
জি ভাই, 620 টাকা, 620 টাকা, পিওর সুতি, কোনো ভেজাল নাই।
দাম মাত্র 620 টাকা। এগুলো কি সুতি হবে এগুলো?
এই যে আপনার সামনে তো আমি দিলাম, 2.5 গজ পুরা,
স্যালোয়ারের কাপড় থাকবে এগুলো সম্পূর্ণ সুতি, 2.5 গজ থাকবে এগুলো। আর এই যে ওড়নাটা দেখেন
একদম পিওর সুতি, কোনো ভেজাল নাই।
বডির সাথে ম্যাচিং করা কাজ হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, দাম মাত্র অনলি 600 টাকা।
জি ভাই, আরো তো দেয় মন চায়। 600 টাকা যান, 600 টাকা।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।